দর্শক বন্ধুরা, আজকে টু এবং থ্রি দিয়ে তোমাদের লাভ বার্ড এঁকে দেখাবো। এজন্য প্রথমে দুইটা টু এভাবে লিখে নিতে হবে। এর প্রথমে যে টুটা আছে তার সঙ্গে এভাবে একটা থ্রি দিয়ে তার মাথা এবং বডি এঁকে নিতে হবে। এঁকে দিতে হবে সুন্দর করে এরকম ঠোঁট এবং ডানাটাও সুন্দর করে এঁকে দিতে হবে সুন্দর করে। আর ডানার নিচে এরকম পাখির একটা ডাল এঁকে দিতে হবে, যে ডালের উপরে পাখি বসে থাকবে। এরপরে লেজটাকে এঁকে দিতে হবে এরকম করে, লেজের দুইটা টান দিয়ে দিতে হবে, পাখায় এরকম দাগ দিয়ে দিতে হবে। অন্য আর একটা পাখি একটু উল্টা করে অন্যভাবে একটু থ্রি দিয়ে দিতে হবে, সেই ডানাটাও এভাবে এঁকে দিয়ে মাথা এঁকে ঠোঁট এঁকে দিতে হবে, চোখ এঁকে দিতে হবে সুন্দর করে। এরপরে ডানার আর একটা লাইন পিছনের দিকে দিয়ে লেজটাকে সুন্দর করে এভাবে এঁকে দিতে হবে। এরপরে ডানায় এরকম কিছু লাইন দিয়ে কয়েকটা লাইন এরকম টেনে দিতে হবে, পা দিয়ে দিতে হবে এরকম করে, আর একটা পাও এরকম দিয়ে দিতে হবে। দুইটা পাখি সুন্দর করে এরকম পা দিয়ে দিলে এরপরে তার মাথায় এরকম একটা ঝুঁটি দিলেই সুন্দর হয়ে গেল। এঁকে দিতে হবে উপরের দিকে সুন্দর একটা লাভ সিম্বল, সেই লাভ সিম্বলটা এঁকে দিলেই হয়ে যাবে সুন্দর লাভ বার্ড। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, ভালো লাগলে শেয়ার করবে প্লিজ।
দর্শক বন্ধুরা, আজকে সিক্সটি ওয়ান দিয়ে একটা সুন্দর বিড়াল আঁকাবো। এভাবে সিক্সটি ওয়ান লিখে নিতে হবে, তার উপরে দিয়ে দিতে হবে একটা গোল, এরকম গোল দিয়ে বিড়ালের একটা মাথা এঁকে নিতে হবে। এরপরে এঁকে দিতে হবে চোখ, চোখের মণি, দুই পাশে দুইটা চোখ একই রকম সাইজে রেখে দিতে হবে, একই রকম করে বানিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে তার নাক, মুখ, মুখের লাইন দিয়ে এরপরে দিয়ে দিতে হবে কান। কান দুটো সুন্দর করে এভাবে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে বিড়ালের মোচ, তিনটা করে এরকম লাইন দিয়ে বিড়ালের মোচ দিয়ে দিতে হবে। এরপরে এরকম আরেকটা লাইন দিয়ে বিড়ালের সামনের পা, এখান থেকে আরেকটা এরকম লাইন দিয়ে পেছনের পা এবং সামনের আরেকটা পা এরকম দিয়ে সুন্দর করে লেজ এঁকে দিতে হবে। এভাবে দুটো লাইনে লেজ এঁকে দিয়ে লেজের মধ্যে এরকম কালো কালো দাগ দিয়ে দিতে হবে, সাধারণত বিড়ালের থাকে। এরপর বিড়ালের মাথায় তিনটা এরকম দাগ, পিঠেও এরকম তিনটা দাগ দিয়ে ভরাট করে দিয়ে দিতে হবে, যাতে মনে হয় যে বিড়ালের গায়ে কালো কালো ছোপ রয়েছে। হয়ে গেল বিড়াল।
বন্ধুরা, আজকে ফাইভ দিয়ে একটা সিংহ এঁকে দেখাবো। এজন্য ফাইভ দেওয়ার পরে এভাবে সিংহর মাথা এঁকে ফেলতে হবে, চোখ এঁকে ফেলতে হবে, কান এবং সিংহের যে কেশরগুলো থাকে, বিশেষ করে লোমশ যে অংশটা, সেটা দিয়ে এরকম একটা সিক্সের মতো করে এঁকে সামনে একটা অন দিয়ে দিতে হবে। সেই অন থেকে সিংহের একটা পা এবং সিক্সের নিচে এরকম আর একটা পা এঁকে সামনে আরও একটা পা এবং পেছনে আরও একটা পা দিয়ে সিংহের দাঁত এঁকে দিতে হবে। এরপরে এঁকে দিতে হবে একটা জিহ্বা। এরপরে সিংহের লেজ এঁকে দিতে হবে সুন্দর করে, লেজের মাথাটা এভাবে এঁকে দিতে হবে। এবার কেশরের মাঝখানে এরকম কিছু দাগ দিয়ে দিন, কানে আর একটা দাগ দিয়ে ওপাশের আর একটা কান এঁকে সুন্দর করে রং করে দিতে হবে। সিংহের কেশরে কমলা রং এবং গায়ে হলুদ রং দিয়ে দিলেই হয়ে গেল। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।